আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো সকালবেলা বাচ্চাদের জন্য পাস্তা বানানো হয়েছে, ওদের খাওয়াও শেষ। আমার জন্য লাল লাল করে আমি আলু ভর্তা বানালাম আর ডিম ভাজা। আর এখানে ডাল আছে, এটা হচ্ছে কলমির ডাল। তো অনেক কলমি শাক নিয়ে আসছিলাম অনেক। তো আর এখানে গরম ভাত, তার এই হচ্ছে আমার ভর্তা। তো আলু ভর্তা কার না ভালো লাগে, সবারই কিন্তু আলু ভর্তা ভালো লাগে। আর সাথে ডাল, ডালের সাথে ডিম ভাজা, সাথে কিন্তু বউও আছে আর গরম ভাতও আছে। আর এখানে খাওয়ার পর আমি মিষ্টি বের করলাম। তো মিষ্টি সবাই খেয়ে পুরাই শেষ করে ফেলছে, এই মিষ্টির অবস্থা। তো এটা বাংলাদেশের মিষ্টি, আমি আসলে একটা খেয়ে নিলাম কারণ মিষ্টি খেতে অনেক ভালো লাগে। আর এখন আমেরিকাতে কিন্তু আমি কিছুই করি না, আমি পুরা ফুল টাইম হাউস ওয়াইফ। আমি বাচ্চাদের দেখাশোনা করি, আমি কোনো কাজ করি না। আর বাংলাদেশে থাকাকালীন আমি টিচার ছিলাম। আমি একটা সরকারি প্রাইমারি স্কুলে 6 বছরের মতো কর্মরত ছিলাম। বাচ্চাদের সাথে অনেক মজা করতাম, তো বাচ্চারাও আমার খুব পছন্দ করতো। তো বাচ্চারা এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে, কেউ কেউ ভার্সিটিতে পড়ে এখন। আর একটা স্টুডেন্ট তো আমার, সে মেডিকেলে চান্স পেয়েছে। তো ও তো সবসময় আমার সাথে দেখা করে যখন আমি বাংলাদেশে যাই। তো খুবই ভালো লাগে, খুব নিজের কাছ থেকে মানে একটা ভালো লাগা কাজ করে। আমার সাথে কারো তেমন একটা যোগাযোগ নেই, কিন্তু আমার মানে একটা বোন আছে, ও আমার স্টুডেন্ট লাবণ্য। তো ওর কাছ থেকে আমি সবসময় খোঁজ খবর নেই, কে কেমন আছে, কি করে না করে, সব কিছুই আমি ওর কাছ থেকে নেই। তাছাড়া কয়েকজনের হোয়াটসঅ্যাপের সাথে যাদের আর কি অ্যাড আছে তাদের সাথে প্রায়ই কথা হয়, কিন্তু সবার সাথে তো আর কথা হয় না, কারণ স্টুডেন্ট তো অনেক। আর কয়েক মাস আগে আমার একটা প্রিয় স্টুডেন্ট মারা গিয়েছে, ওর নাম জেরিন। ওর হাসি মাখা মুখটা যেন এখনও চোখে ভাসে আমার। ওর মারা যাওয়ার খবরটা আসলে আমার একটা স্টুডেন্ট দিয়েছে, ও রিয়ানা। তো রিয়ানা যখন আমাকে ফোন করেছিল তখন আমি ভাবছি যে অন্য কোনো রাগ করে ও ই করলো নাকি, সুইসাইড করলো নাকি, কিন্তু না, তা না। তো ও ওড়না পেঁচিয়ে রিক্সা থেকে পড়ে গিয়েছিল আর এভাবে ও মারা যায়। তো আল্লাহ ওকে বেহেশতে নসিব করুক। খুবই হাসি মাখা মুখ ছিল ওর, আর খুবই মেধাবী। সে ইংলিশ অনার্সে ভর্তি হয়েছে। তো এত সুন্দর করে ও পড়াশোনা করতো যা বলার ভাষা নেই। এরপরে ছিল দিয়া। তো দিয়া ছোটবেলায় অনেক গুল্লুমুল্লু ছিল, ওকে আর কি আমরা অনেক ভালোবাসতাম, সব টিচাররাই ওকে অনেক ভালোবাসতো। তো এখন তো স্লিম হয়ে গেছে, বড় হয়ে গেছে। ওর সাথেও দেখা হয়েছিল, তো খুবই ভালো লাগতো।
আর সাকিবকে তো আমি খুবই পছন্দ করতাম। তো সাকিবও ছোটোবেলায় অনেক মানে কিউট ছিল, এখন বড় হয়ে গেছে। ওর সাথেও বাংলাদেশে দেখা হয়েছিল। তারপর চামেলি, চামেলি তো সারাক্ষণ স্কুলে দৌড়াদৌড়ি করতো, এখন সে ক্লাস 9-এ পড়ে না 10-এ পড়ে নাকি। রাহাত, তো ওরা সবাই ছোট ছিল, সবাই বড় হয়ে গেছে। আসলে নাম বলে শেষ করা যাবে না, অনেক স্টুডেন্ট, তার মধ্যে হাসান, তারপর তানজিলা, মিম, মিম তো 3-4টা, তারপর নিপা, অনেক স্টুডেন্ট আছে। ওদের চোখে মানে ওদের মুখ এখন আমার চোখে ভাসে। খুশবু, লামিয়া, মাজিয়া, আলামিন, সাজ্জাদ, পলক, ইয়ামিন, ফাইজা, আলামিন, মুন্নি, তাসফিয়া, তো অনেকের কথা মনে আছে। আর আমার দুইটা ম্যাডাম ছিল, দুইটা ম্যাডামের একটা ছেলে একটা মেয়ে ছিল। তো ছেলের নাম হচ্ছে সামি আর মেয়েটার নাম হচ্ছে বৈশাখী। তো ওরা আমার বন্ধুর মতোই ছিল। তো সামিকে ছোটোবেলায় অনেক খাওয়াই দিছি তখন, এখন তো বড় হয়ে গেছে। আর বৈশাখীও। প্রাইমারি স্কুলে জব করার আগেই কিন্তু আমি প্রাইভেট পড়াতাম আমাদের গ্রামের। আর তাদের মধ্যে আছে গোলাম মাওলা মানে রাফাজ, এরপরে আছে জুবায়ের, তারপর পরি, কিতাব, সালমা, মৃত্তিকা, সালমার ভাই কাউসার, আর ছিল রিয়াদ। আর এই বাচ্চাদের পরিবারের সাথে কিন্তু আমার খুবই একটা সুসম্পর্ক আছে। আর আমি জানি না ওরা আমার ভিডিও দেখে কিনা বা আমার ভিডিও ওদের কাছে পৌঁছায় কিনা। তো যদি থাকতো তাহলে তো কমেন্টস পেতাম, তো হয়তো বা ওরা দেখে না। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।